ওটা হলো কি যে এক ছেলের সাথে আর ভাব আছে, তাই আমি তো বলছি যে ছেলের সাথে যখন তোর ভাব, এর আগে আমার ছেলে একবার ধরছিল বলে, যখন ধরছিল তখন ওর ছেলে ধরছিল, তখন ওর মা বলে পাঞ্জা করে ধরছে।
আচ্ছা।
ধরে তখন ওকে হাঁকিয়ে দিছে। ওকে হাঁকিয়ে দেওয়ার পরে তখন আমার ছেলে তখন চিল্লাইছে যে চোর চোর করে চিল্লাইছে, এভাবে চিল্লাইছে। তা আমি ফির আবার 2 মাস পর এদের চলে আসছি, তো পরশু দিন আনছি, পরশু দিন আনছি। তা এসে আমি বলছি তাহলে 2 মাস পর আসলাম, তাহলে স্বামী স্ত্রী একটু মিলন হোক। তা স্বামী স্ত্রী।